প্রিয় দর্শক মণ্ডলী, সকলকেই জানাই অসংখ্য সালাম ও ধন্যবাদ।
অসংখ্য সালাম সকলকে, মানে কি সালাম ধন্যবাদ দিল।
আমরা এই মুহূর্তে যে কৃষকের জমিতে আমরা রয়েছি, দেখছেন সেই কৃষক আমাদের তরুণ উদ্যোক্তা, আমাদের প্রাণপ্রিয় আমাদের ছোট ভাই স্বপন ভাই।
স্বপন পাজা
আর এই যে ক্ষেতটিতে রয়েছি, এই ক্ষেতটিতে একই সাথে 4-5 রকমের চাষ করা হচ্ছে।
দেশীয় ল্যান্ড যেটাকে বলে গাজর
সেটা হচ্ছে এই যে আপনারা দেখছেন সবুজ সবুজ ঘাসের মতো, এগুলো হচ্ছে জব, এগুলাকে বলা হয় জব।
ল্যান্ড ফ্রম
তারপরে রয়েছে মাছ দিয়ে কলা।
ভোদা।
আর এই যে এখন যেগুলো উঠানো হচ্ছে এগুলা মূলত হচ্ছে বেগুন।
এই যে
এই যে দেখুন বেগুন উঠানো হচ্ছে।
সাইজ দেখেছেন, জাবদা সাইজ।
আর তারপরে রয়েছে এই যে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট, এগুলো মূলত গাজর গাছ, এগুলা গাজর গাছ।
জি ইনি তিনি অন
আর তারপরে রয়েছে লাল শাক মাঝখানে মাঝখানে, সবগুলো এখনো বেরোয়নি।
তৎকালীন সবজি।
তারপরে রয়েছে মূলা, এই যে এটা হচ্ছে মূলা গাছ এটা।
এটা পালং, পালং শাক।
তারপরে পালং শাক রয়েছে। আর এই চাষকে কি চাষ বলা হয়
ল্যান্ড স্ট্রং।
স্বপন ভাই? কি চাষ বলা হয় এগুলা সব মিলিয়ে?
দেখাও, এটা দেখাও, এটা দেখাও,
এগুলাকে বলা হয় মিশ্র চাষ।
মিশ্র, এগুলাকে বলা হয় মিশ্র চাষ।
ভিডিও
মানে একটি জমিতেই আর কি প্রায় 4 থেকে 5 রকমের সবজি আবাদ করা হয়েছে।
স্ট্রং ভাবে আছে।
ভুরো, বেগুন এবং হচ্ছে আপনার কলা, পালং, গাজর, হ্যাঁ, লাল শাক, অনেক ধরনের চাষ করা হয়েছে।
পালং আছে যে আলাদা হ্যাঁ তুললাম না।
তো আপনারা HD Ontor YouTube চ্যানেলের সাথেই যারা থাকেন তারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন, নিত্য নতুন ভিডিও যেন আপনাদের কাছে আপডেট পৌঁছে যায়।
ও বাবা, এই জি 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 জি
এবং আমাদের ফেসবুক চ্যানেলও রয়েছে একই নামে, এবং টিকটকেও চ্যানেল রয়েছে। আর আপনারা জানেন কিন্তু আমাদের এই মেহেরপুর জেলায় কিন্তু সবচাইতে বেশি সবজি আবাদ হয়, আর এই সবজি কিন্তু সারা বাংলাদেশে রপ্তানি হয়।
তো এটা তুলে আমি সাইডে তুলি। হ্যাঁ আমি এইটা আর এইটাই
তাহলে আমি এগুলো দিক পড়লাম।
এই যে দেখছেন পুরো মাঠেই সবজি আর সবজি, সিমের বান রয়েছে, বরবটির বান রয়েছে, এই যে এই পাশে রয়েছে টমেটো, হ্যাঁ, তারপরে এই যে সরষা ক্ষেত রয়েছে। তো মেহেরপুর জেলায় হচ্ছে সবজি উৎপাদনে
সরিষা ফুল তুমি ছুঁয়ে দিও তাকে। তোমার আমি ভিডিও তো আজ আমরা এসেছি আপনাদের
সেরা। এই যে কলা গাছ রয়েছে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীতে হয়তো বা আমাদের এই ভাইটিকে দেখাতে পারবো না, কারণ উনি সিঙ্গাপুর প্রবাসী, উনি হয়তো বা চলে যাবেন।
সবুজ মাঠ দেখাতে। কি শীতকালে
আর আমিও হয়তো বা আল্লাহ যদি করায় খুব বেশি দিন নাই।
পৃথিবীতে খুব বেশি নাই, তাই বাঁচতেই চলে যাবো পারে।
সবাই ভালো থাকবেন।
আর আমি বেশি দিন পৃথিবীতে নেই।